টাঙ্গাইলের মধুপুরে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় সংগঠন শ্রী শ্রী নিত্যানন্দ সেবা ও অনাথ আশ্রমের কার্যকরী পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার মধুপুর নিতাইবাড়ি আশ্রমে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে এই ভোট গ্রহণ। 21 সদস্য বিশিষ্ট কমিটির মোট প্রার্থীর সংখ্যা 41 জন। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক সুধাংশু দেবনাথ জানান, সুন্দর ও সুষ্ঠু পরিবেশে একে অপরের ভ্রাতৃত্ববোধ বজায় রেখে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয়েছে। নির্বাচন পরবর্তী সময় নতুন কমিটির মাধ্যমে এই সংগঠন আরও সুসংগঠিত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। নিরাপত্তার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সার্বিক সহযোগিতার জন্য তাদেরকে ধন্যবাদ জানান এবং বিভিন্ন পর্যায়ের প্রধানগণ, সাংবাদিকবৃন্দ ও সুশীল সমাজের নেতৃবৃন্দগণ নির্বাচন পর্যবেক্ষণ করেছেন বলে জানান তিনি।
শুরু হয়েছে বিরামহীনভাবে 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। প্রার্থীর সংখ্যা মোট 39 এবং এই এখানে নির্বাচিত হবে মোট 21 জন। সুন্দর সুস্থ পরিবেশে এবং একে অপরের ভ্রাতৃত্ববোধ সবার সাথে সুসম্পর্ক রেখে সুন্দর পরিবেশে এই নির্বাচন পরিচালনা হচ্ছে। আমরা আশা করব নির্বাচন পরবর্তীতেও আমাদের মধ্যে এই সুসম্পর্ক বজায় থাকবে এবং এই প্রতিষ্ঠানের নতুন।